চুপ চুপ চুপ।
হাই হাই হাই, এ পোড়া কপাল, এই কার ছাগল, এই কার ছাগল, আমার আমার বরবটি গাছ খেয়েছে, এই কার ছাগল? হ্যাঁ, আমার এই ক্ষতি কে করেছে? কার ছাগল? আজকে আসুক, আমার এই ক্ষতিপূরণ যদি না দেয় না, এই ছাগল আমি আজকে হাটে বিক্রি করে আসবো। কার ছাগল? হ্যাঁ, কেন কেন আমার এই কি ক্ষতি করছে? ও ভগবান, এই কি অবস্থা! দেখো দেখো সবাই দেখো, আমার বরবটি গাছগুলো খেয়ে কি করছে। কার ছাগল? কার ছাগল? হ্যাঁ, যার ছাগল কই?
ছাগলের মালিক কোথায় গেল?
আজকে আসুক ছাগল দেখি। এই আমি ছাগল এই বেঁধে রাখলাম, দেখি সে ছাগল নিতে আসে।
ছাগলের মালিক কোথায় গেল? ছাগলের মালিক কোথায় গেল? এই কি হয়েছে? কি করিস আমার ছাগল?
এই ছাগল কার?
কি করিছে? কি করিছে আমার ছাগল?
ছাগলটা কার?
কি করিছে?
হ্যাঁ, ছাগল কিভাবে বাঁধো?
কি করেছে? কেন আমি তো বাড়ি বেঁধে তুই দেখি
কিভাবে বাড়ি বাঁধছে? আমার দেখো তো কি ক্ষতি করেছে, দেখো দেখো তুমি দেখো দেখো সমস্ত বরবটি গুলো দেখো, একটা বরবটি গাছ আছে আমার আছে, কি করে হচ্ছে?
কই কি ক্ষতি করে? ও গোজা উপড়ে গেছে, কি করবো?
হ্যাঁ, কিভাবে বাঁধো?
গোজা উপড়ে গেছে, কি করবো বল? ও তো বেঁধে রেখে ও গোজা উপড়ে গেছে, আমি কি করবো?
কিভাবে ছাগল বাঁধো?
গোজা উপড়ে গেছে, ও তো ইচ্ছা করে ও আমি তো ছেড়ে দেয়নি,
ছাগল বাঁধতে জানো না? যদি বাঁধতে না জানো ছাগল পোষেছো কেন?
হ্যালো বন্ধুরা, দেখুন
ইচ্ছা করে তো আমি ছেড়ে দেয়নি। ও
কেন ছাগল
তুলকালাম আজকে ঝগড়া
গোজা উপড়ে গেছে, কি করবো?
গোটা উড়ে আসে কই আমাদের গরু ছাগল যায় না?
বেঁধেছে। ওই আমার এক দিদির
হ্যাঁ,
না, তোমাদের গরু ছাগল যায় না, তোমাদের
বরবটি খেয়েছে
কবে গেছে?
গরু ছাগল আমাদের বাড়ি গিয়ে খেতে।
আমার প্রমাণ দেখো কিভাবে
ছাগলে।
তখন দেখায়নি বলি তাই প্রমাণ।
কবে গেছে? হ্যাঁ, কেন কিসের জন্য?
তোমার ছাগল গরু আমার বাড়ি খেয়ে এসে গরু
এই যে ছাগলটা হচ্ছে এই।
কেন আমার খেতে আসে কেন?
এক ডাক বিশ লিটার রেখেছে, বিশ লিটার সব খেয়ে এসে বাছুর।
হ্যাঁ, আমার খেতে আমার আমার খেতে যে ক্ষতি করেছে, ক্ষতিপূরণটা তুমি দেবা?
ও আমি প্রমাণ দেখানি বলি তাই, তাই তো।
হ্যাঁ, তুমি আমার ক্ষতিপূরণ দেবা?
আর তোমার এই কটা এর জন্য তুমি এত কিছু করতেছ?
হ্যাঁ, কি কটা খাইছে দেখো তুমি, তুমি দেখো, তুমি এদিকে এসে দেখো।
বাবা তুই আমার
দেখো বন্ধুরা, মারপিট হবে, আমি চুপি করে ভিডিওটা তুলছি, কেউ জানে না।
মারধর করতেছিস আমার সাথে?
আমার এই ক্ষতি কেন?
হ্যাঁ বাবা, তুমি বরবটি খাইতে মনে হচ্ছে মারধর করতে আসছিস? এই ছাগল তুই কেন এসেছিস সেখানে বল?
হ্যাঁ, রোজ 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 তুমি রোজ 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 ছাগল তুমি আমার খাওয়াবা, ক্ষতি করবা কেন?
দেবো না বাড়ি একটা মাথা।
কেন রোজ রোজ ক্ষতি করবা?
আমি গোজা আমি বাড়ি বেঁধে রেখেছি, ও হাতে খুলি চলে এসেছে, আমি তো ছেড়ে যাইনি, ছাগল তো আমি ছেড়ে যাইনি।
হ্যাঁ, আমি ও কথা শুনতে চাইনি, আমি ও কথা শুনতে চাইনি, আমি ওর কথা শুনতে।
ওই এসে যদি খায় আমি কি করবো? আর তোমার বাড়ি গরু যখন প্রত্যেক দিন বাছুরকে খেয়ে আসিনি আমার বাড়িকে।
তুমি রোজ রোজ আমার গরু তোমার বাড়ি গিয়ে খাচ্ছে, তুমি
হ্যাঁ, এই ছাগল তুই এসেছিস কেন এখানে বল?
এই ছাগল ছাড়, এই তুই ছাগল নিয়ে যাচ্ছিস কার বলে?
হ্যাঁ, তোর বাবার ছাগল।
এই তুই আমার বাবা তুললি কেন?
দেখুন বন্ধুরা, মারপিট বেঁধেছে, এক বরবটি খাওয়া নিয়ে মারপিট বেঁধেছে বন্ধুরা, দেখুন জমে গেছে মারপিট, জমে গেছে। একদম ছাড়তে এসছে, দেখুন বন্ধুরা, জমে গেছে মারপিট। ঠিক আছে, ঠিক আছে। ওই আর একজন এসছে ঠেকাতে। দেখুন বন্ধুরা, খুনোখুনি যেন না হয়, ঠেকাতে পারছে না, দুজন এসছে।
কেন তোর বাবা তুললি কেন?
গোজা উড়ে এসেছে। বাবা তোর বেশ করেছি, তুলেছি, বেশ করেছি, বেশ করেছি, কেন বেশ
কেন কেন তুলছিস আমার বাবা? হ্যাঁ,
জুতো কিনতে
তুই আমার বাবা, তুই আমার বাবা,
দেখুন বন্ধুরা, কেউ ছাড়াতে পারলো না, ভীষণ পরিমাণে ঝগড়া মারপিট হচ্ছে। দেখুন এক ছাগল বরবটি খেয়েছে, তার জন্য দেখুন বন্ধুরা কি মারামারি।
কি মার মেরেছে আমার, এসব সব গলা টলা দেখো ছড়িয়ে গেছে, আমার জুতো দেখো ছিঁড়ে অবস্থা হয়েছে। ছাগলটা বাড়িতে গোজা উপড়ে চলে আইছে আর এই করিস আই কি আছিস বল? আর আসবি, আর আসবি,
আর আসবি,
আর আসবি, আর আসবি, হাট হাট হাট।
তুই ছাগলটা কার বাড়ি নিয়ে যাচ্ছিস?
আমি নিয়ে যাচ্ছি আমার বাড়ি।
হ্যাঁ, ছাগল ক্ষতিপূরণ দিয়ে তারপর তুই ছাগল নিয়ে যা।
ক্ষতিপূরণ দেবো, এমনি আমি ক্ষতিপূরণ দেবো।
হ্যাঁ,
চারটে বরবটি কাছে কি ক্ষতিপূরণ দেবো?
চারটে বরবটি ক্ষতিপূরণ তুই দিয়ে যা।
চারটে বরবটি কাছে কি ক্ষতিপূরণ দেবো? তোমার ঝগড়া করি এখনো হয়নি না?
আমার যে ক্ষতি করছে, কি ঝগড়া করছিস?
ঝগড়া করে এখন তোমার হয়নি?
গাই বাঁধে তুই ঝগড়া করছিস কিসের জন্য?
হ্যাঁ, গায়ে বান ঝগড়া করছিল যখন তোমার ছাগল গরুর বাসু তখন আমার বাড়ি চলে আসলে উচিত হয় না?
তুই গাই বাঁধে ঝগড়া করছিস কেন? হ্যাঁ, আমার গরু যখন তোদের বাড়ি গেছে কে কোনদিন দেখাইছিস তুই আমার?
হ্যাঁ, দেখানি বাড়ি তাই ওই না।
খাও কথা মিথ্যে কথা বলবি না, একদম তুই মিথ্যে কথা বলবি না।
ছাগল ছাড় দে, ছাগল ছাড় দে, ছাগল তোর বাবার ছাগল না।
আবার তুই আমার বাবা তুলতেছিস কেন? তুই আমার বাবা তুলতেছিস কেন? আমার বাবা কি করছে?
এইবার
দেখুন বন্ধুরা আবার মারপিট বেঁধে গেছে।
দে আবার একটু ঠকাই দেয় নাকি?
বল আমার বাবা কি করেছে? বল আমার বাবা কি করছে?
দেখুন বন্ধুরা আবার মারপিট বেঁধে গেছে, তুলকালাম ঠেকাতে পারছে না ওরা।
বাবা কি করেছে? বাবা কি করেছে? বাবা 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 করতেছিস?
আমার
তুই কি মনে করছিস?
আমার যেটা ও ছাগল ধরে
ওরে কেউ তো ঠেকাও, এরা দুজন পাচ্ছে না ঠেকাতে।